আর তারা সবাই তার মতো ভালো নয়। বাউন্টি তো মনের আনন্দে জঙ্গলে আছে, কিন্তু একজন তার উপর সব সময় নজর রাখছিল, টিমি নামের একটা শেয়াল। প্রতিদিন বাউন্টি গুহা ছেড়ে বাইরে বেড়াতে বেরোয়। টিমি পা টিপে টিপে ওর পিছু পিছু ঘোরে। বাউন্টি নিজেকে নিয়ে এমন মুশকুল থাকে যে টেরই পায় না টিমিও আছে।
হুম, মোষটার দেখছি খুব সাহস, একা একা জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে বেটা। আচ্ছা, হয় ও খুব সাহসী, নয়তো খুব বোকা। মানে ও কি জানে যে কার গুহায় ও থাকছে? মজাটা জমবে ভালো। আরে এই যে, এখানে নতুন এসেছো নাকি?
আরে আমি তো এখানে রোজ ঘাস খেতে আসি, তাই নিজেকে নতুন বলি কি করে?
ও, <laughs> বেশ বুদ্ধি তো খুদে জানোয়ার।
<laughs> একটা শেয়াল নাকি মহিষকে বলছে খুদে জানোয়ার।
আমার উপরে হাসছো তুমি? আমি এই জঙ্গলের রাজা, আমার গুহায় তুমি থাকছো। এখানে সব জন্তু আমার দয়ায় বেঁচে আছে। তুমি থাকতে চাইলে আমার কাছে মাথা নত করে থাকতে হবে, বুঝতে পারলে?
ঠিকই বলেছ, আমি নতুন এসেছি, তাই বলে এত বোকা নই যে তুমি যা বলবে বিশ্বাস করব। শোনো শেয়াল, আমি জানি তুমি এই বনের রাজা নও, এও জানি যে তুমি জানো না এই জঙ্গলটা কত বড়। আমি বলি কি, আমার সময় নষ্ট করো না।
টিমি ভেতরে ভেতরে খুব ভয় পেল, রাগে কেঁপে উঠল। প্রতিজ্ঞা করল এই অপমানের বদলা সে একদিন নেবেই। বাউন্টি বুঝল যে তাকে আরো সতর্ক হতে হবে।
ওই ধূর্ত শেয়ালটা জানে আমি কোথায় থাকি, তার মানে ও আমার উপর নজর রেখেছে। তাছাড়া আমি আগে ভেবে দেখিনি, তবে এই গুহাটা নিশ্চয়ই অন্য কারুর। যদি আসল মালিক ফিরে আসে তখন আমি কি করব? খুব সাবধানে থাকতে হবে আমাকে।
সেই রাতে আকাশে চাঁদ জ্বলজ্বল করছে। বাউন্টি গুহার ভেতরে শুয়ে আছে। এমন সময় কিছু একটা শুনতে পেল। ছোট্ট একটা ফুটো দিয়ে বাইরে দেখে বিরাট কিছু একটা ছায়া। প্রথমে ভাবলো শেয়ালটা তাকে বিরক্ত করতে এসেছে, কিন্তু ছায়াটা এগিয়ে আসতেই বাউন্টি ভয় কাঁপতে লাগলো। আসল মালিক এসে গেছে, বাঘ।
ওহো, অবশ্যই এই গুহাটা বাঘের, কিন্তু এখন আমি কি করি? ও তো আমাকে খেয়ে ফেলবে।
বাঘটা যত এগিয়ে এলো, বাউন্টি তত থরথর করে কাঁপতে লাগলো।
দাঁড়াও দাঁড়াও, ভাবতে হবে, শান্ত হও। আহা, আমি ওকে দেখতে পাচ্ছি, কিন্তু ও আমাকে দেখতে পাচ্ছে না। এইটাই আমার সুযোগ। এই তো ও এসে গেছে। হ্যাঁ? আরে কি করছো কি? ও আমাদের কথা শুনে ফেলবে। ও তাই তো, ভুল হয়ে গেছে। কিন্তু ওকে দেখে কি সুস্বাদু লাগছে। তোমাকে বলিনি এখানে যে থাকে সে এতটাই বড় যে আমাদের দুজনেরই পেট ভরে যাবে। ঠিক আছে, তুমি ঠিক বলেছ। <laughs> আজকের রাতের খাবারের ব্যবস্থা হয়ে গেল। <laughs> একদম।
এই শুনে বাঘ ভয় পেয়ে গেল।
হ্যাঁ? কে? কারা এই জন্তুগুলো? ও থেমে গেল কেন? অনেক সময় নিচ্ছে, আর আমার খুব খিদে পেয়েছে। তুমি বরং বাইরে গিয়ে ওর উপর ঝাঁপিয়ে পড়ো। আমাদের দুজনের সঙ্গে ও একা পারবে না।
বুদ্ধিতে কাজ হলো। আর কিছু না ভেবে বাঘ এক লাফে ওখান থেকে হাওয়া। বাউন্টি হাঁপ ছেড়ে বাঁচলো। এখন সে জানে যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখাটা কতটা জরুরি। পরের দিন টিমি যখন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, তার বাঘের সঙ্গে দেখা হয়ে গেল।
তুমি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলে। ভয়? দাঁড়াও, আমি ভয় পাইয়ে দিলাম? কিন্তু তুমি তো বাঘ। হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি এই জঙ্গলের বড় বেড়াল। কিন্তু তুমি বোকা যদি ভাবো যে আমার থেকে বড় আর ভয়ানক জন্তু আর এখানে নেই, কাল রাতেই এরকম দুজনের সঙ্গে দেখা হয়েছে। ওরা আমার গুহা দখল করে রেখেছে। এখন নতুন আস্তানা খুঁজতে হবে আমায়। দাঁড়াও, কি? তোমার গুহায় যে আছে সে তোমার থেকে বড় আর ভয়ানক? আমার সঙ্গে ইয়ার্কি করছো নাকি তুমি? হ্যাঁ, ও তো একটা মহিষ, আর তুমি দুজন আছে বলছো কেন? একটাই মোষ তো ওখানে থাকে। আমাকে বোকা ভেবেছো যে মোষ দেখে পালাবো? ওখানে বিশাল দুটো প্রাণী আছে, বিশাল প্রাণী। হ্যাঁ, আমি জানি না আসলে ওরা কারা বা কি। আমি গুহার ভেতরে ঢুকিনি, ওদের গলা শুনেছি। ওরা আমাকে মারতে আসছিল। ওরা আসার আগেই আমি পালিয়েছি। বেচারা বাঘ তোমাকে বোকা বানিয়েছে। ওখানে কোনো আজব প্রাণী নেই। ওটা একটা মহিষ। এই জঙ্গলে পা দেবার পর থেকে ওর ওপর নজর রেখে চলেছি আমি।
চুপ করো শিয়াল, এত সাহস আমাকে অপমান করছো? আমি কি এতটাই বোকা যে একটা মোষকে ভয়ানক প্রাণী ভাববো? আমি তোমাকে প্রমাণ করে দিতে পারি তুমি ওর শিকার নও, ও তোমার শিকার। একটা কাজ করা যাক, আমি তোমাকে সঙ্গে নিয়ে যাব, তোমার গুহায় ঢুকবো আর ওকে ধরতে আমি তোমাকে সাহায্য করব, ঠিক আছে? তাছাড়া ওই বদমাশ মোষটাকে উচিত শিক্ষা দিতে চাই আমি। কিন্তু তোমাকে গুহা ফিরিয়ে দিতে পারলে তুমি কথা দাও যে কোনোদিন আমাকে তুমি মারবে না। তুমি কি সত্যি বলছো? কিন্তু দাঁড়াও, আমাকে ফেলে যদি তুমি পালিয়ে যাও তাহলে? আমি জানি, চলো দড়ি দিয়ে দুজনকে বাঁধি। একটা প্রান্ত আমার পেটে বাঁধবো আর অন্য প্রান্তটা তোমার। আমি পালাতে চেষ্টা করলে তুমি দড়ি ধরে টান দেবে। রাজি?
বাঘ রাজি হলো। দুজনের কোমরে দড়ি বেঁধে গুহার দিকে চলল। শেয়াল বেজায় খুশি, এক ঢিলে সে দুই পাখি মারবে, বাউন্টিকে উচিত শিক্ষা দেবে আর বাঘের বিশ্বাস জিতে নেবে। তারা গুহার দিকে আসতেই বাউন্টি তাদের দেখতে পেল। শেয়ালকে দেখে বুঝে গেল যে কি চলছে।
নিজেকে খুব চালাক ভাবে না? এবার আমাকে সামলাতে দাও, ঠিক আছে? আমি যখন বলবো তখন তুমি গুহায় ঢুকবে।
নির্বোধ শিয়াল, আমি বলেছিলাম দুটো বাঘ আনতে, আর তুমি একটা নিয়ে এসেছো।
হ্যাঁ? কি?
কাল রাত থেকে আমরা কিচ্ছু খাইনি, আর এখন তুমি চাও আমরা একটা বাঘ ভাগ করে খাই।
তুমি ওদের হয়ে কাজ করছো? না না না, মিথ্যে কথা বলছে।
হ্যাঁ, তোমাকে দিয়ে কোনো কাজ হয় না। যাই হোক, ওকে এদিকে নিয়ে এসো।
না!
বাঘ প্রাণ বাঁচাতে লাফ দিল। এত ভয় পেয়ে গেছিল যে দড়ির আরেক মাথায় যে টিমি বাঁধা আছে সে খেয়াল রইল না।
আও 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 আও, আরে লাগছে।
<laughs> শেয়ালটার উচিত শিক্ষা হয়েছে। আজ আমি একটা দরকারি জিনিস শিখলাম। আমি যদি মাথা ঠান্ডা না রাখতাম তাহলে এই দুটো জন্তুকে তাড়াতে পারতাম না। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, মাথা কিন্তু ঠান্ডা রাখতেই।
চালাক মহিষ।
অনেকদিন আগে একটা ছোট্ট গ্রামে একটা চাষি থাকতো, নাম এডগার। ছোট্ট একটা বাড়িতে থাকতো আর নিজের একটা ছোট্ট ক্ষেত ছিল। এডগারের একটা মহিষ ছিল যার নাম বাউন্টি। নামটা অন্যরকম, তবে এর পেছনে একটা কারণও আছে। আসলে এই মহিষটা খুঁজে পাবার আগে এডগার খুবই গরিব ছিল। বাউন্টি তার প্রভুর জন্য খুব পরিশ্রম করত, সারাদিন মাঠে লাঙল চালাতো। এছাড়াও অন্য অনেক কাজে এডগারকে সাহায্য করত। কিছুদিনের মধ্যেই এডগার তার ক্ষেতে নানান ধরনের শস্য ফলাতে শুরু করলো। সে তার মহিষকে খুব ভালোবাসত। তার প্রতিবেশীরা তাকে এখন অন্য চোখে দেখতে লাগলো। এডগারের এত লাভ হলো যে তার প্রিয় মহিষের নাম রাখলো বাউন্টি। বাউন্টি ছিল এক বিশেষ মহিষ, খুব চালাক আর প্রাণবন্ত। এডগার জানতো যে বাউন্টি খোশ মেজাজে থাকে, কাজ না থাকলে সে এদিক ওদিক ঘুরে বেড়ায়, কিন্তু সন্ধে হলেই বাড়ি ফিরে আসে। কিছুদিন যাবার পর এডগার আরেকটা মহিষ কিনল। সে বাউন্টিকে খুবই ভালোবাসতো, কিন্তু বুঝতো যে এত কাজের চাপ ওর যে কাজ ভাগ করে দেওয়া উচিত। এডগার তার পোষ্যকে ক্লান্ত করতে চায়নি। একদিন জমি লাঙল দেওয়ার সময় মাঝপথে বাউন্টি বসে পড়ল আর জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো।
ও বাউন্টি!
এডগার তার মহিষদের নিয়ে বাড়ি ফিরে এলো। সেই রাতে এডগার ঘুমোতেই পারল না। সে জানতো বাউন্টির চলে যাবার সময় হয়েছে। পরের দিন সে বাউন্টিকে নিয়ে জঙ্গলে গেল আর তার গলা থেকে ঘন্টা খুলে ফেলল। বাউন্টি খুশিতে মাথা নাড়ালো।
বাউন্টি, তুমি খুব ভালো মহিষ। তোমার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তোমাকে আর কাজ করতে হবে না, তুমি এখন স্বাধীন। সব সময় তোমার কথা মনে পড়বে বন্ধু। যাও বন্ধু, চারিদিকটা ঘুরে দেখো। <laughs> আমাকে কাঁদিও না। তোমার যখন ইচ্ছে হবে বাড়িতে চলে এসো। রাস্তা তো তুমি চেনো।
বাউন্টির প্রভুকে ছেড়ে যেতে কষ্ট হচ্ছিল, কিন্তু সামনে কি আছে দেখার জন্য সে উদ্গ্রীব হয়েছিল। তাজা হাওয়ায় হেলতে দুলতে সে এগিয়ে চলল। নির্ভয়ে জঙ্গলের মধ্যে ঘুরে বেড়ালো। নদী থেকে জল খেয়ে ফেরার পথে পেট ভরে ঘাস খেলো। এর মধ্যে সূর্য অস্ত গেল, অন্ধকার নেমে এলো। বাউন্টি থাকার মতো নিরাপদ জায়গা খুঁজতে লাগলো আর সে পেয়েও গেল।
ওই গুহাটা ঠিক ওই পুকুরের পাড়ে। মুলালা, বিরাট জায়গা তো, আর বেশ গরমও, থাকার জন্য উপযুক্ত। ও ভাই, আমি কি ক্লান্ত নাকি? এমন ঘুরে বেড়ালে জিরাফের মতো রোগা হয়ে যাব।
বাউন্টি ওই গুহায় থাকতে লাগলো। পুকুরে পরিষ্কার জল খেত, আশেপাশে চড়ে বেড়াতো আর ভেতরে আরামসে ঘুমোতো। এইভাবে দিন যেতে লাগলো। বাউন্টির জঙ্গলের এই জীবন ভালো লাগতে শুরু করলো। কিন্তু সে ছিল গৃহপালিত পশু, তাই খুবই শান্ত আর সিধে সাধা। সে জানতো না যে জঙ্গলে আরো অনেক জন্তু জানোয়ার।